ও আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কোথায় আছো তোমরা? দেখো তো একবার এসে কে এসেছে। তোমাদের ভালোবাসার টানকে কখনোই উপেক্ষা করতে পারে না এবং আজও হয়তো পারবো না। আর সেই জন্যই তো বারবার ছুটে ছুটে দৌড়ে দৌড়ে চলে আসি তোমাদের কাছে, তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আর সঙ্গে থাকে সেই আমার ছোট্ট চেনা পরিচিত কবিতার ঝুলিটি, যাতে থাকে আমার কিছু স্বরচিত কবিতা এবং তার সাথে সাথে কিছু রিসাইটেল। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার কবিতাটি খুব মন দিয়ে শুনবে এবং অবশেষে যদি কোথাও অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক এবং মূল্যবান মতামত কমেন্ট বক্সের সাহায্যে জানাতে একদম ভুলবেন না। তার সাথে সাথে যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট কবিতা বা আবৃত্তিটিকে অবশ্যই একটা হাইপ করবেন। তাহলে আর দেরি নয়, শুরু করে দিই আজকের রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো আমাদের সকলের অত্যন্ত প্রিয় বিশ্বকবি Rabindranath tagore এর লেখা jhulan। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা। সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার। ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা। বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল যে দোল দোল। পশ্চাৎ হচ্ছে হা হা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি। যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে। থাকিয়া থাকিয়া উঠিছে কাঁদিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে।
হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে। ব্যথা পাছে লাগে, দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে। বাসর শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ারে রুধিয়া দেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে। গুঞ্জরতান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার। ঘুমে জাগরণে মিশিয়া একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরাগ মরমে বসে আবেশ বসে। ঢালি মধুরে মধুর বধূরে আমার হারাই বুঝি, বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে। শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে বুঝি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা, মরণ দোলায় ধরি রাশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমারে প্রাণেতে খেলিব দুজনে jhulan খেলা নিশীথ বেলা। দে দোল দোল, দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল। বধূরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, পিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল। বক্ষ শোণিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল।
উড়ে কুন্তল, ওরে অঞ্চল, উড়ে বনমালা বাই চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্তবেলা, দে দোল দোল। আয়রে ঝঞ্ঝা পরাণ বধূর, আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল, দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল, দে দোল দোল। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট রিসাইটেলটি যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং সকলের মধ্যে একটু শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সকলকে আবার যথাস্থানে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আমার ছোট্ট রিসাইটেলটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।